গাইস, এই মুহূর্তে আমি অবস্থান করছি হচ্ছে নিচে। আগে দিবালা খেলতে আসতো, তাই না? আজকে হয়তো ভিতরে যেতে পারবো না, এখান থেকে হচ্ছে টিকিট শো করা লাগে। এখানে খেলতে আনে প্লেয়ারদের। হাই হ্যালো নরসাব গাইস, কেমন আছেন সবাই? তো গাইস, আজকে ছোট একটা ভিডিও আপনাদের মাঝে করতে যাচ্ছি। সেটা হচ্ছে আজকে আমি দাঁড়ানো আছি বর্তমান একটা স্টেডিয়ামের সামনে লাসপেসিয়ার, যেটার নাম হচ্ছে স্টাডিও আলবের্তো পিক্কো। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আমার পিছনে দাঁড়ান, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে স্টেডিয়ামটা। এটা বাইরে থেকে দেখতে যেরকম ছোট মনে হচ্ছে, ভিতর থেকে কিন্তু দেখতে আসলে অনেকটা বড়। এখানে ইতালি সিরিয়া বি এর খেলা অনুষ্ঠিত হয়। ইতালি সিরিয়া এতে হচ্ছে খেলে যেরকম ইন্টার মিলান, রোমা, আর ইতালি সিরিয়া বিতে হচ্ছে বর্তমানে এক নম্বর পজিশনে আছে পিসা, দুই নম্বরে যেন কে আছে সেটা আমি ভুলে গেছি, তিন নম্বরে আছে হচ্ছে স্পেজিয়া। তো এই স্টেডিয়ামটা প্রায় দশ থেকে বারো হাজার মানুষ ধারণ ক্ষমতা, দশ থেকে বারো হাজার মানুষ এখানে বসে খেলা দেখতে পারে। আর এই স্টেডিয়ামটা বানানো হয় প্রায় উনিশশো ষোলো সালের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না সঠিক, কিন্তু এই হচ্ছে স্টেডিয়ামটা। আমি আগের একটা খেলা দেখেছিলাম, যেটা হচ্ছে মদিনার সাথে খেলেছিল লাসপেসিয়া। আর হচ্ছে গাইস, সামনের বছরের জানুয়ারির ছয় তারিখে হচ্ছে এখানে একটা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে মহিলাদের, রোমার সাথে ফিওরেন্টিনা না কি যেন নামটা ভুলে গেছি, আপনাদের উপরে দিয়ে দিব। এই খেলাটা হচ্ছে অনুষ্ঠিত হবে ছয় তারিখে, যেটা হচ্ছে দেখার চেষ্টা করব, জানি না দেখতে পারবো কিনা সঠিক, কারণ এই খেলাগুলোতে অনলাইনে বেশিরভাগ টিকিট কিনে রাখা হয়। চেষ্টা করব দেখার, আর সাথে একটা ছোট একটা ব্লগ করার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে একটু নিচে যাওয়া যাক, আর স্টেডিয়ামটা চারপাশে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন আর সাথেই থাকুন। তো গাইস, এখন হচ্ছে যাচ্ছি নিচে, আর নিচ থেকে এরকমটা দেখতে। তো আরো নিচে যাব, তো আপনাদেরকে নিচে গিয়ে দেখানোর ভালো করে চেষ্টা করব। চলেন যাওয়া যাক। তো গাইস, এই মুহূর্তে আমি অবস্থান করছি হচ্ছে নিচে, এই স্টেডিয়ামটার নিচে। তো আজকে এই ব্লগ ভিডিওটায় আমরা চারপাশে ঘুরবো স্টেডিয়ামটার, আর চারপাশে ঘুরে হচ্ছে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। জানি না আজকে হয়তো ভিতরে যেতে পারবো না। আজকে আজকেও একটা খেলা আছে, সেটা হচ্ছে বাড়ির সাথে এই স্পেজিয়ার, আর সেটা খেলাটা অনুষ্ঠিত হয়েছে মেবি বাড়িতেই, এখানে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে না। তো তারপরও আজকে দেখানোর চেষ্টা করবো চারপাশটা, তো দেখতেই থাকুন ভিডিওটা। তো গাইস, এখন হচ্ছে আমি দাঁড়ানো হচ্ছে, আমরা আগের বার এখান দিয়ে খেলা দেখতে গেছিলাম, এইখানটা, এখান থেকে হচ্ছে টিকিট শো করা লাগে।
এখানে টিকিট শো করা লাগে, তারপর ভিতরে যাওয়া লাগে। আসলে খেলার দিন অনেক মানুষের এখানে সমাগম দেখা যায়। ইতালি হচ্ছে ফুটবল প্রেমী একটা দেশ। আপনারা অবশ্যই হয়তো বা জানবেন যে ইউরোপে ফুটবল খেলার কিভাবে গুরুত্ব দেওয়া হয়। আর তারপর হচ্ছে যেদিন খেলা থাকে সেদিন হচ্ছে এই গেটটা খোলা থাকে, এই গেটটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি। এটা দিয়েই হয়তো বা সাধারণত ঢোকা লাগে। আর যাদের হচ্ছে ভিআইপি টিকিট, আর সেটা হচ্ছে সেই গেটটা হচ্ছে ওই পাশে, সেখানেও যাচ্ছি, গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওইখান দিয়ে মোটামুটি যারা হচ্ছে ভিআইপি, যেমন অনলাইনে বেশি যারা টিকিট কেটে রাখে তারা হয়তো বা ওই দিক দিয়ে ভিতরে প্রবেশ করে। আর গাইস হচ্ছে এই হচ্ছে আরেকটা গেট, যেটা দিয়ে মানুষ ওই পাশ দিয়ে আসে। ওই পাশের রাস্তাগুলো অফ করা থাকে বেশিরভাগ। পুলিশ প্রশাসনের লোক খেলার দিন অনেক সিকিউরিটির সাথে তাদেরকে এখানে খেলতে আনে প্লেয়ারদের। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পিছনে হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনারা টিকিটগুলো শো করা লাগে। টিকিটগুলো শো করার পরে হচ্ছে এখান দিয়ে হচ্ছে ভিতরে খেলা দেখতে যাওয়া লাগে। এই পাশটা হচ্ছে ভিআইপিদের জন্য, যাদের ভিআইপি টিকিট তাদের এই পাশ দিয়ে যাওয়া লাগে।
আর এই হচ্ছে গাইস স্টেডিয়ামটা সম্পর্কে হালকা কিছু লেখা।
হচ্ছে স্টেডিয়ামটা চারপাশেই পাহাড়ের ঘনঘটা দেখতে পাচ্ছেন, চারপাশেই কিন্তু পাহাড়। অনেক সুন্দর ভিউ দেখা যায় স্টেডিয়ামটা থেকে। গাইস হচ্ছে বর্তমানে কিন্তু এই স্টেডিয়ামটা কাজ চলতেছে। স্টেডিয়ামটা আর উন্নত, দিনে দিনে আর উন্নত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামটাতে বর্তমানে কাজ চলতেছে, অনেক দ্রুত বেগে কাজ চলতেছে। হয়তো আশা রাখা যায় যে সামনে ভালো কিছু হবে। এখানে আগে দিবালা খেলতে আসতো, আর্জেন্টাইন প্লেয়ার আগে, কিন্তু এখন তো বি গ্রুপে খেলে, যার জন্য এখন আর খেলতে আসে না, কিন্তু আগে খেলতে আসতো। গাইস আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আর ফলো দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।